সোশ্যাল মিডিয়ায় বিড়ালের বহু ভিডিও খুব জনপ্রিয়। এছাড়া যারা বিড়াল ভালোবাসেন এবং পোষেন তারা বিলক্ষণ জানেন কোনো কোনো মুহূর্তে বাঘের মাসির তেজ আসল বাঘের চেয়েও খুব কম নয়। বিড়াল কাউকে ডরায় না, এ যেন অতি প্রচলিত জনপ্রিয় এক চালু মিথ। অথচ শুনলে অবাক হবেন, বিড়ালের সামনে যদি শশা এনে ধরা হয় তাহলে সে রীতিমতো আতঙ্কিত হয়ে ওঠে। এমন একাধিক ভিডিও রয়েছে সোশ্যাল মিডিয়ায়। কিন্তু কেন এমনটা হয়? এর কারণ খতিয়ে দেখতে গিয়ে প্রাণী বিজ্ঞানীদের গবেষণায় উঠে এসেছে অতি উৎসাহব্যঞ্জক একটি তথ্য। বিড়ালের মনে জিনগতভাবেই প্রথিত থাকে সাপের প্রতি ভয়। সাপের সঙ্গে মাঝে মাঝে ঘুরে দাঁড়িয়ে লড়াই করলেও ওই প্রথিত থাকা ভয়ের বীজটি মোটেই ফেলনা না। সাপ দেখলেই দৌড়ে পালায় বিড়াল, এড়িয়ে চলে তাদের। শশা দেখলে বিড়ালরা একে সাপের সঙ্গে সম্পর্কিত মনে করেও ভয় পেয়ে যায়। আকৃতিতে মিল থাকার দরুন শশা দেখলে সাপ মনে করেই চমকে ওঠে বিড়াল। তবে শুধু শশা নয়, প্রাণীবিজ্ঞানী ও বিড়াল বিশেষজ্ঞদের মতে যা কিছুর সঙ্গে বিড়াল সাপের সাদৃশ্য খুঁজে পায় তা দেখলেই ভয় পেয়ে আঁতকে উঠে পালায় তারা। তবে এর বিপরীত যুক্তিও রয়েছে। বিড়াল সাধারণত নিজের জায়গায় নিজের মতো থাকতে চায়, কারো উপস্থিতি খুব একটা পছন্দ করে না। সেখানে হঠাৎ অপ্রত্যাশিতভাবে অন্য কিছুর উপস্থিতি তাদের বিচলিত করে তোলে। বিড়ালের শশা দেখে ভয় পাওয়াকে সাপের ভয়ের সঙ্গে মেলাতে চান না তারা, বরং হঠাৎ নতুন কিছু দেখার জন্যই বিড়াল অপ্রস্তুত হয়ে পড়ে বলেই মনে করেন তারা।